চলচ্চিত্রের একজন উজ্জ্বল নক্ষত্র শবনম বুবলি।
শবনম বুবলিকে বাংলাদেশের লেডি সুপারস্টার বললেন চিত্রনায়ক রিয়াজ। এ থেকে বুবলির ভক্তরা ধরে নিচ্ছে যে শবনম বুবলি হচ্ছে বাংলাদেশের ঢালিউড কুইন। আমি রিয়াজ সাহেবকে বলতে চাই যে আপনি হয়তোবা অপু বিশ্বাসের সাথে আপনার ব্যক্তিগত সমস্যার কারণে আপনি হয়তো ভুলেই গিয়েছেন যে বাংলাদেশের একমাত্র ঢালিউড কুইন হচ্ছে অপু বিশ্বাস, যেটা আপনি এখন ভুলে গিয়ে আপনি এখন অপু বিশ্বাসের উপর জেলাসি হয়ে আপনি এখন এই বুবলিকে ঢালিউড কুইন বলেন এবং লেডি সুপারস্টার বলেন। দেখেন ভাই ব্রাদার, শাকিব খানের সাথে রিয়াজের একটা সমস্যা ছিল, এটা আমরা সকলেই জানি, আজ থেকে আরো 4 বছর আগে। তখন অপু বিশ্বাস সেটার প্রতিবাদ করেছিলেন এবং রিয়াজকে উদ্দেশ্য করে অপু বিশ্বাস বেশ কিছু কথা বলেছিলেন। পরবর্তীতে রিয়াজের সাথে অপু বিশ্বাসের একটু ঝামেলা চলতেছিল, তাদের মাঝে যোগাযোগটা কম ছিল, কথাবার্তা একটু কম হইতো। রিসেন্টলি অপু বিশ্বাসের সাথে তার আবার একটু নতুন করে ঝামেলাটা হয়, যে কারণে তিনি বুবলির পক্ষে চলে গেলেন এবং বুবলির হয়ে তিনি কথা বলতেছেন। দেখেন, বুবলির সাথে রিয়াজ সাহেবের এখন খুবই ভালো সম্পর্ক, তাই বলে তিনি এটা বলতে পারেন না যে শবনম বুবলি হচ্ছে লেডি সুপারস্টার বাংলাদেশের। আমরা সকলে জানি অপু বিশ্বাস বাংলাদেশ ইন্ডাস্ট্রির জন্য কি করছে এবং তিনি কি পরিমাণ হিট হিট সিনেমা আমাদেরকে উপহার দিয়েছে। এখন অনেকেই বলতে পারে, বিশেষ করে বুবলির ভক্তরা বলতে পারে যে অপু বিশ্বাস তো শাকিব খানের সাথে সিনেমা করছে বলে এত হিট হয়েছে। ভাই, শাকিব খান যদি একা সিনেমা করতো তাহলে কি সেই সিনেমা চলতো? তার বিপরীতে তো একজন দরকার, এবং এমনই একজন ছিল যাকে দর্শকরা পছন্দ করছে, যেটা বুবলির ক্ষেত্রে হয় নাই। কারণ শাকিব খানের সাথে বুবলির কয়টাই বা হিট সিনেমা রয়েছে, তারা যে কয়টা সিনেমা করছে তার ভিতর বড়জোর 2টা হিট সিনেমা রয়েছে। কিন্তু অপু বিশ্বাসের সাথে শাকিব খানের যে কয়টা হিট সিনেমা রয়েছে সেই কয়টা সিনেমা বুবলির করতে এখনো ইন্ডাস্ট্রিতে 10 বছর কাজ করা লাগবে সর্বনিম্ন। তো বুবলিকে লেডি সুপারস্টার বলে রিয়াজ সাহেব আসলে আমার কাছে একটু অন্যরকম হয়ে গেল বিষয়টা, কারণ রিয়াজ সাহেবকে আমি পছন্দ করতাম, তিনি বাংলাদেশ চলচ্চিত্রের একসময় খুবই ভালো একজন হিরো ছিল, যার নামেও সিনেমা চলছে। তো সেই হিরো যখন অপু বিশ্বাসকে লেডি সুপারস্টার বা ঢালিউড কুইন না বলে শবনম বুবলিকে এইসব কথা বলে, তখন আসলে মন খারাপ হওয়ার কথাই। তো ভাই বোনদের যারা অপু বিশ্বাসের ভক্ত রয়েছেন তারা এই বিষয়ে আসলে আপনারা কি বলবেন? কারণ বুবলির ভক্তরা তখন লাফালাফি করতেছে যে বুবলি নাকি বাংলাদেশের ঢালিউড কুইন, এটা কতটা হাস্যকর। তো ভাই বোনদের আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, এবং রিয়াজ সাহেবকে নিয়ে যদি আপনাদের কিছু বলার থাকে তাও কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।